শ্রেণী। এজন্য দেখবেন আমার আপনার মতো হাজার হুজুরের উপর যদি জুলুম হয়, এটা নিয়ে কোনো আলাপ হবে না। আর প্রথম আলো আর ডেইলি স্টারে কিছু হলে ওই এলিটদের, বাঙ্গ সুশীলদের লেজের আগুনই আর নিভবে না। যুদ্ধে আমার নবীর দাঁত শহীদ হয়েছে, ওই যুদ্ধে আমার নবীকে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে হয়েছে, ওই যুদ্ধে আমার নবীর আপন চাচা আমির হামজার বুকটা পর্যন্ত চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে। ওই যুদ্ধেই আমার নবী এক সাহাবী যার নাম সাদ বিন আবি ওয়াক্কাস, সেই সাদ ইসলামের পক্ষে প্রথমবারের মতো তীর মেরেছে। এর আগে ইসলামের পক্ষে কাফেরদের বিপক্ষে কেউ তীর মারে নাই। সর্বপ্রথম তীরটা যিনি মেরেছেন তার নাম সাদ বিন আবি ওয়াক্কাস। আল্লাহ নবী এত খুশি হয়েছেন, ওই যুদ্ধের ময়দানে নবী বলেছেন, ইরমিয়া সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, এ সাদ তীর মারতে থাকো, মারতে থাকো, তুমি সাদের জন্য আমি মুহাম্মাদের বাপ মা কোরবান হয়ে যাক। একমাত্র সাহাবী নবী যাকে বলছেন তুমি সাহাবীর জন্য আমি মুহাম্মাদের বাপ মা কোরবান হয়ে যান। কপাল দেখেন, সৌভাগ্য দেখেন, কিসের ভিত্তিতে লাভ করেছেন? কারণ জিহাদের ময়দানে ইসলামের পক্ষে প্রথমবারের মতো তিনি তীর নিক্ষেপ করেছেন। এমনকি সেই জিহাদকে আল্লাহ এমন ভালোবাসা বেসেছেন, আল্লাহ নিজে বলেন, আরে জিহাদ খালি তোমরা করো তা না, তোমাদের সঙ্গে জিহাদ আমি আল্লাহ শরীক থাকি। বলবেন আল্লাহ আবার কবে জিহাদ করলেন? বদরের আয়াত আপনি সূরা আনফাল থেকে খোলেন, কোরআন মাজিদে সূরা আনফাল থেকে এই বদরের আলোচনাটা খুলে দেখেন, আল্লাহ নিজে বলে দিচ্ছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। আরে বদরের ময়দানে তোমরা একজনকেও মারো নাই, কেমনে মারবা? খালি হাত দিয়ে মারা যায় নাকি? এই যে সত্তরটা যে মরলো, তোমরা কি দিয়ে মারবা? মারার কিছু তো নাই তোমাদের কাছে। আরে তোমরা মারো নাই একজনকেও, মেরেছেন আল্লাহ নিজে। কথা শেষ না। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আরে এই আয়াতটা এমন মোবারক আয়াত, আজও পর্যন্ত ময়দানের মুজাহিদিনরা প্রতিটা বুলেট ছোড়ার আগে পর্যন্ত আল্লাহর এই আয়াতটাকে আল্লাহর এই আয়াতটাকে একটা দোয়া হিসেবে ব্যবহার করে। আল্লাহ বলছেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, তুমি যখন ধুলো ছেড়ে মেরেছিলে, আরে এক মুষ্টি ধুলো ছুঁড়ে মারলে এক হাজার কাফেরের চোখে গিয়ে প্রবেশ করলো, কেমনে সম্ভব? পৃথিবী কে পারবে এক মুষ্টি ধুলি এক হাজার কাফেরের সামনে, তাও প্রত্যেকের চোখে প্রত্যেকের চোখে প্রবেশ করাবে, এই যোগ্যতা কার আছে? আল্লাহ বলেন, হে নবী, তুমি যখন ছুঁড়ে মেরেছো, আসলে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে, আল্লাহ নিজে। এমনকি আল্লাহ সেই জিহাদকে এত ভালোবেসেছেন, খন্দকের ময়দানে মুনাফিকরা বড় খুশি ছিল, এবার মনে হয় মুসলমানদের দিন ফুরিয়ে এসেছে। কেন? আগে যুদ্ধ হতো এক এক গোত্রের সাথে, এক এক গোত্রের সাথে, এবার যুদ্ধ হবে সম্মিলিত বাহিনীর সাথে। তো এক এক দলের মোকাবেলা করা তো সহজ, কিন্তু সবার লগে এক লগে লাগলে এটা পারাটা আসলে জটিল ব্যাপার না। একজন শত্রুর মোকাবেলা তো করা যায়, কিন্তু সবাই শত্রু বানায় ফেললেন, এখন আপনার জন্য টিকাটা তো বড় দায়। খন্দকের যুদ্ধে, যেটাকে গাজওয়াতুল আহজাব বলে, মুনাফিকরা বড় খুশি, এবার ইসলামের দিন শেষ, এবার মুসলমানদের দিন শেষ, সবগুলো মারা পড়বে। তাও যদি কয়েকটা জান নিয়ে ফেরত যায়, তাও যদি কয়েকটা জান নিয়ে ফেরত যায়, সমস্যা নাই, ওদের জন্য আর কাফের লাগবে না, আমরা মুনাফিকরাই যথেষ্ট ওদের জন্য। কিভাবে? রাজানা ইলাল মাদিনা লা আযু মিনহাল আযাল। কোরআনে আঠাশ নম্বর পারায় আজ তো সূরাই আছে মুনাফিকদের নামে, সূরা মুনাফিকুন। অনেকে আবার খুশি হয় না, হুজুর কি শুনাইলেন এইটা, কোরআনে মুনাফিকদের নামে সূরা আছে, মাশাআল্লাহ মারহাবা, ওদের নাম চলে এসেছে কোরআনে, ওদের চাইতে দামি কে হতে পারে? অনেকে তো ভাবে কোরআনে নাম থাকা মানেই সম্মান, আর কোরআন নাম থাকা মানে ইজ্জত। এমনকি আমি এমন লোকও দেখেছি নিজের মেয়ের নাম রেখেছে তুকাত দিবান, তুকাত দিবান। কেন? কোরআন এসে বারবার পেয়েছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা। এতবার কি আমার আল্লাহ কোনো খারাপ শব্দ বলবে? এতবার যেটা বলেছে অবশ্যই ভালোই হবে। এখন কোরআনে তো আমার আল্লাহ ভালো চিনান, কোরআনে তো আমার আল্লাহ মন্দও চিনান। কোরআনে মুহাম্মদ শব্দ আছে মাত্র চারবার, আর ফেরাউন শব্দটা আছে চৌহাত্তর বার। কত বেশি ভাবতে পারেন? মুহাম্মদ শব্দ আছে মাত্র চারবার, আর ফেরাউন শব্দ আছে চৌহাত্তর বার। এখন কি বলবেন, ফেরাউন বেটা অনেক বড় দরবেশ ছিল, অনেক বড় বুজুর্গ ছিল, কোরআনে বারবার নাম এসেছে বলে অনেক দামি হয়ে গিয়েছিল। না, এমন না। ওই মুনাফিকদের নামে আমার আল্লাহ যে সূরা দিয়েছেন, ওই সূরার মধ্যে পর্যন্ত আমার আল্লাহ বলেন ওরা সেই খন্দকের যুদ্ধে বলাবলি করছিল, এবার যদি খালি মদিনায় ফিরে যাই আমরা সম্মানিতরা, আমরা সম্মানিতরা এই লাঞ্ছিতদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আর জামানায় মুনাফিকরা নিজেদেরকে মনে করে সম্মানিত, নিজেদেরকে মনে করে দামি, নিজেদেরকে মনে করে এলিট, নিজেদেরকে মনে করে ভিআইপি, আর মুমিনদেরকে মনে করে মুমিনদেরকে মনে করে লাঞ্ছিত, অপদস্থ, ইতর, সমাজের হীন শ্রেণী, নিম্ন শ্রেণী। এজন্য দেখবেন আমার আপনার মতো হাজার হুজুরের উপর যদি জুলুম হয়, এটা নিয়ে কোনো আলাপ হবে না। আর প্রথম আলো আর ডেইলি স্টারে কিছু হলে ওই এলিটদের, বাঙ্গ সুশীলদের লেজের আগুনই আর নিভবে না। সারা বছর কত জুলুম হবে এটা নিয়ে কোনো আলাপ নাই। এমনকি এখন তো আলেমদেরকে পর্যন্ত হাদিসের মসনদ থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে গত রাত্রে বাংলাদেশের একজন প্রথিতযশা আলেম, যিনি লেখকও, আমাদের সিলেটের মাওলানা আইনুল হক কাসেমি, হাদিসের ক্লাস করাচ্ছে রাতের বেলা, ওইখান থেকে ধরে নিয়ে গেছে। কেন? প্রথম আলোর দেওয়া মামলায়। আচ্ছা কি করেছে সে? প্রথম আলো পুড়িয়েছে, ওইখানে তো যাই নাই, গেলে না পুরানোর আলাপ, যাই নাই, খালি ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, আর কিছু না। হ্যাঁ, ফেসবুকে পোস্ট দিয়ে পোড়াতে বলেছে, তাও না, পোস্ট দিয়েছে ঘটনা ঘটার পরে, ঘটনা ঘটার পরে। আর প্রথম আলোর উপর সবার রাগ যেহেতু আছে, এটা তো স্বাভাবিক। আপনার দুশ্মন যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনি একটু মজা নিবেন, একটু টিটকারি করবেন, এটা দুনিয়াতে কেউ করতে পারে। আর এটার জন্য জবানের জবাব জবান দিয়ে না দিবা, কলমের জবাব কলম দিয়ে না দিবা। এই প্রথম আলোই তো সারা জীবন বলো বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, এই কথার স্বাধীনতার দোহাই দিয়ে আমার নবীর পর্যন্ত কার্টুন ছেপেছিল। আমার এখনো মনে আছে, আমরা তখন ছোট, একটা ম্যাগাজিন বের করতো আলপিন নামে, আলপিন আপনাদের মনে আছে কিনা জানি না, আলপিন বের করতো। ওই আলপিন আমার নবীর ব্যঙ্গচিত্র পর্যন্ত ছেপেছিল। ওই সময় বাইতুল মুকাররমের খতিব যিনি ছিলেন আল্লামা ওবায়দুল হক রহমাতুল্লাহ আলাইহি, আমাদের সিলেটের কৃতি সন্তান, অবশেষে পুরো দেশ যখন ফুঁসে উঠেছিল, ওনার কাছে গিয়ে হাত পা ধরে কোনোভাবে ক্ষমা টমা চেয়ে নিজেদের অস্তিত্ব বাঁচাতে পেরেছিল। কারণ ওই সময়ের বাংলাদেশ আর এখনের বাংলাদেশ এক না। ওই সময় তো আল্লাহ নবীর গালি দিয়ে এই সমাজের মধ্যে নিরাপদ থাকবে এটা কল্পনাও করা যেত না।